আমি একটু বাইরে যাচ্ছি, ক্লাসের ক্যাপ্টেন যে বেয়াদবি করবে তার নাম বোর্ডে লিখে দিবা। ওই তুই বেয়াদবি করিস না, আমি কিন্তু তোর নাম লিখে দেব। আরে যা যা লিখে দে। ওই এদিকে আয়, ওই যে তুই নাম লিখেছিস না, শালা আমার নামে নাম লিখবি, এই নে। না ও নিজে পড়বে আর না অন্যকে পড়তে দেবে। ওই আজকে থেকে এই ক্লাসের ক্যাপ্টেন তুই। স্যার আপনি আমাকে বুঝতে অনেক দেরি করে ফেলেছেন। আজকে থেকে পুরো ক্লাসের দায়িত্ব তোর, ক্লাসে যেন কেউ বেয়াদবি না করতে পারে, করলেই নাম লিখে রাখবি। তাহলে দেখে রাখ, আমি বাইরে থেকে আসতেছি। কে যেন আমার নাম লিখেছিল, তবে রে। স্যার দেখুন, ক্লাস থেকে কোনো শব্দ হচ্ছে না। তুমি যদি পড়ালেখা করে থাকো তাহলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তুমি কোন ক্লাসে পড়ো লিখে দেওয়া। তুমি যদি এগুলো না করো আমি ভাববো তুমি পড়ালেখা করো না। আব্বে, আর আপনি এত দেরি করে এসেছেন কেন? আমি ক্লাসের ক্যাপ্টেন, বাইরে গিয়ে মুরগি হয়ে কান ধরেন।